বাবা ছেলে মিলে রমজানের বাজার করে নিয়ে আসছে। আর এদিকে আমার দুই বাচ্চা আমার ঘরের অবস্থা বারোটা বাজিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ কালকে আমাদের প্রথম রমজান। তো রমজানের আগে তো সবার ঘরে অনেক অনেক কাজ থাকে। তো এদিকে হচ্ছে আমার রান্নাঘরের সব কিছুই হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি, টাইলসগুলো হচ্ছে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই কাজটা যখন আমি করেছি তখন আমার আজান বাবাকে ঘুম পাড়িয়ে আমার করতে হয়েছে, নাহলে আমি করতে পারতাম না। তারও ছোট্ট একটা ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তো এখানে হচ্ছে বাবা সকালবেলায় দেখি মাছ নিয়ে আসছে, মানে মাছের বাজার করেছে। তার আগে অনেকগুলো গুঁড়া মাছ নিয়ে আসছিল। তো এখানে ইলিশ মাছ ছিল, শৈল মাছ ছিল, বোয়াল মাছ, তারপর রুই মাছ। তো এগুলো তো এগুলো বড় মাছ যেহেতু এগুলো কাটিয়ে নিয়ে আসছে। শুধু ইলিশ মা ইলিশ মাছ আর একটা গুঁড়া মাছ ছিল, এটা কাটিয়ে নিয়ে আসে নাই। তো এই তো রুই মাছটা আমি ভিজিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে চেওয়া মাছ বলে যেটা, ওইটা হচ্ছে মা নাকি অনেক বেশি পছন্দ করে, তো এটা হচ্ছে নিয়ে আসছে। তো এটা মা না কেটে এভাবে রেখে দিতে হয়েছে, যেহেতু এত মাছ এগুলো কেটে ধুতে ধুতে অনেক সময় লেগে যাবে এই জন্য। তো এখানে হচ্ছে খাসির মাংস নিয়ে আসছিল বাবা, আর আলিফ বাবা আবার হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে। তো আলিফ বাবা শুকনা কিছু বাজার লাগতো, ওইগুলো করেছে। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপর হচ্ছে ফ্রুটস নিয়ে আসছে। তো আনারস, তারপর হচ্ছে মালটা, আপেল, মানে এগুলো টুকটাকি এগুলো নিয়ে আসছে। তার আগেও কিছু বাজার করা হয়েছিল। তো রমজানের আগে কিন্তু অনেকের বাসায় বাজার, ঘর গোছানো সব কিছু তো অনেক সময় লেগে যায়। এজন্য হচ্ছে এক সপ্তাহ আগে থেকেই সব কিছু করা শুরু করে দেয়। তো এখানে হচ্ছে আজানের জন্য চিড়া নিয়ে আসছে, তারপর হচ্ছে বুটের ডাল নিয়ে আসছে, ময়দা, তারপর ট্যাং এগুলো নিয়ে আসছিল, চিনি। তো এই ট্যাংটা, স্প্রে ট্যাংটা কিন্তু অনেক বেশি মজা, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার দুইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আলিফার জন্য দুধ নিয়ে আসছে। আর এই যে আমার বাপ দুইটা বাচ্চাকে দেখেন, তারা দুইজন ভাই বোন এত মারামারি করে, মানে আলিফা মারামারি করে না, আজান কিন্তু আলিফাকে অনেক মারে। আর ঘরের অবস্থা আর কি বলবো, ওরা বারোটা পুরো বাজিয়েই ফেলে। সারাদিনই আমার ঘর গোছাতে হয়। আর এদিকে হচ্ছে তারা দুষ্টামি করতেছিল। তারপর হচ্ছে আমি একটু আনারস কেটে নিলাম। আর এদিকে আমার ছোট ননদ হচ্ছে কমলার খোসা, সেটা হচ্ছে এক সপ্তাহ ধরে রোদে দিয়েছি। এটাকে এখন আমার ছোট ননদ আমাকে ব্লেন্ড করে দিচ্ছিল, এটা হতে মুখে দিব, এটা নাকি ত্বকের জন্য অনেক ভালো, মানে ত্বক অনেক ক্লিন করে। তো দেখবো এটা দিয়ে কাজ করে কিনা। এখানে হচ্ছে আদা রসুনগুলো আমার ননদ পেস্ট করে দিয়েছে ননদিনী। তারপর হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে এখানে পোলাও রান্না করতেছি, আর এখানে হচ্ছে মুরগি ভুনা করতেছি। মা হচ্ছে খাসির মাংস রান্না করেছে, আর পোলাও হচ্ছে মা হচ্ছে ঘি দিয়ে রান্না করে খেতে চাইছে, তো মার জন্যই রান্না করা বিশেষ করে। আর এই তো আমি সুন্দর করে ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর আমি এখন আর আগের মতো ঘর গুছিয়ে রাখতেই পারি না, আজানের জন্য সে অনেক নোংরা করে ঘরের। তো পোলাও রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে টিকিয়াটাও বানানো শেষ করেছি। তো এখানে টিকিয়াগুলো বানিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তারপর এখন হচ্ছে একটা বক্স করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আমি প্রত্যেক বছরই এই কাজগুলো করি, মানে এক এক সময় এক একটা আইটেম বানিয়ে বানিয়ে রেখে দিই, কারণ রমজান মাসে রোজা রেখে তো এত কিছু করা সম্ভব না, তার আগে এগুলো করে রেখে দিই। তো এখানে হচ্ছে পিঠা বানিয়েছিলাম, মাংস পিঠা যেটাকে বলে, পিঠাটা কিন্তু অনেক বেশি মজা। তো এটাও বানিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম, দিয়ে তারপর হচ্ছে এটাও বক্স করে সুন্দর করে রেখে দিব। আর এদিকে তো আমার আজান বাবাকে ঘুম পাড়িয়েছি সব কাজ শেষ করে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।